বাংলাদেশের ইতিহাস যখনই রাজনীতির উত্তাল তরঙ্গ, ক্ষমতার পালাবদল কিংবা সংগ্রামের কথা বলে, একটি নাম বারবার ফিরে আসে। তিনি বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিন তিনবারের নির্বাচিত রাষ্ট্রনায়ক এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক বিস্ময়কর অধ্যায়। আজ আমরা জানব তার জন্ম থেকে জীবনের প্রতিটি বাঁক, স্বপ্ন, সংগ্রাম, সাফল্য ও রাজনৈতিক ঝড়ঝাপটা সবকিছু। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন পনেরো অগস্ট উনিশশো দিনাজপুর জেলার মজুমদার পরিবারে। তার পিতা ছিলেন ইস্কান্দার মজুমদার, একজন ব্যবসায়ী, এবং মাতা তৈয়বা মজুমদার। তিনি মোট পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয়। শৈশব ও কৈশোর কাটে দিনাজপুরে। তার প্রাথমিক শিক্ষা হয় মিশন স্কুলে। পরবর্তীতে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়। তার প্রাথমিক পড়াশোনা শেষ করে তিনি পরবর্তীতে সুরেন্দ্রনাথ কলেজে ভর্তির পরিকল্পনা করেছিলেন। সময়ের সাথে বড় হবার পথে তিনি ছিলেন নিভৃত, লাজুক, পরিবারমুখী একজন নারী, যার ভাগ্যে একদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এসে পড়বে তখন কেউ কল্পনাও করেনি। কিন্তু ভাগ্য বদলে যায়। উনিশশো ষাট সালে তিনি বিয়ে করেন পাকিস্তান সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা জিয়াউর রহমানকে। পরবর্তীতে যিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে নেতৃত্ব দেন এবং দেশ স্বাধীন হবার পর রাষ্ট্রপতি হন। বিয়ের পরের জীবন ছিল সংসার, সন্তান এবং পরিবার কেন্দ্রিক। খালেদা এবং জিয়া দম্পতির দুই ছেলে হয়, তারিক রহমান এবং আরাফাত রহমান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ তখনও পাকিস্তানের অংশ। যুদ্ধের সক্রিয় নিযুক্ত জিয়া এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের কারণে পাকিস্তান সেনা খালেদা জিয়াকে হাউস অ্যারেস্ট করে। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর সালে জিয়া বাংলাদেশের প্রেসিডেন্ট হয়, কিন্তু ততদিনেও খালেদা রাজনীতিকভাবে সক্রিয় হননি। তবে ধীরে ধীরে সময় বদলায়। উনিশশো একাশি সালের তিরিশ মে জিয়াউর রহমান নির্মমভাবে হত্যাযজ্ঞে জীবন হারান। এই শূন্যতা ও রাজনৈতিক ভ্যাকিউম তাকে রাজনীতির দিকে টানতে শুরু করে। উপর্যুক্ত ঘটনায় ব্যক্তিগত শোক আর দায়ভার মিলিয়ে খালেদা সিদ্ধান্ত নেন তিনি আর গৃহিণী নয়, বরং বাংলার প্রথম নারী নেত্রী হবেন। উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি বিএনপিতে যোগ দেন। মাত্র এক বছরে উনিশশো তিরাশি সালের মার্চে তিনি নির্বাচিত হন বিএনপির ভাইস চেয়ারপারসন হিসেবে। তারুণ্য ও অভ্যন্তরীণ প্রভাব দিয়ে দশ মে উনিশশো চুরাশি তারিখে তিনি বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন।
এভাবে গৃহিণী থেকে রাজনৈতিক নেত্রী এক রিলল রূপান্তর। উনিশশো আশির দশকে বাংলাদেশ ছিল সামরিক শাসনের আওতায়, জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে। অনেক বাঙালি গণতন্ত্রের স্বপ্ন দেখছিল, কিন্তু সেই স্বপ্নকে দমন করা হচ্ছিল। Khaleda Zia বিএনপির নেতৃত্বে যতই চাপে পড়ুক, তিনি হার মানলেন না। গঠনমূলক প্রতিবাদ, রাজনৈতিক সমাবেশ, প্রেসার গ্রুপ সবকিছু নিয়েছিলেন। এই সংগ্রামে তার ব্যক্তিগত বিপদ ও কারাবরণ হল। অবশেষে উনিশশো নব্বই সালে সামরিক শাসন ভেঙে যায় এবং উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে বিএনপি ভোট জিতে আসে। বিশ মার্চ উনিশশো একানব্বই তারিখে বেগম খালেদা জিয়ার শপথ নেন এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে স্থান পান। এই প্রথম মেয়াদে উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই তার সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছিল। শিল্প প্রতিষ্ঠানগুলো বেসরকারীকরণ, ব্যক্তিগত নিবেশ উৎসাহ এবং নারীদের জন্য অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি, এইগুলো ছিল তার অগ্রাধিকার। শিক্ষাক্ষেত্র গুরুত্ব দেওয়া হয়, মেয়েদের শিক্ষা প্রসার, বিদ্যালয় বর্ধন ইত্যাদি। কিন্তু তার সরকারের পথে ছিল অশান্তি। উনিশশো একানব্বই সালের ভয়ানক ঘূর্ণিঝড় বাংলাদেশের জন্য দেশিক প্রাণঘাতী ছিল। লক্ষাধিক মানুষ নিহত, অর্থনৈতিক ক্ষতি কোটি কোটি টাকায়। এই প্রাকৃতিক বিপর্যয়ের অর্থনৈতিক সংকট মুখে পড়ে তার সরকারের কাজ অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে আবারও নির্বাচন হয় এবং বিএনপি প্রভূত ভোটে জিতে যাওয়ার কথা। কিন্তু এই নির্বাচনকে অব্যাহতিপূর্ণ মেনে বিরোধী দলগুলো ভোট বর্জন করে। প্রায় নব্বই শতাংশ ভোটার ভোট দিতে চাননি। প্রচুর আকর্প ও ধর্মঘটের পর, মাসের পর মাস আন্দোলনের পর খালেদা উনিশশো ছিয়ানব্বই সালের মার্চে পদত্যাগ করেন। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি আবার ব্যাপক জয়লাভ করে। খালেদা জিয়া তৃতীয়বার প্রধানমন্ত্রী হন। এই মেয়াদে তিনি কর এবং অর্থনৈতিক সংস্কারে মনোনিবেশ করেছিলেন, কিন্তু চ্যালেঞ্জ ছিল দুর্নীতি, রাজনৈতিক নেতাদের মধ্যে বিরোধ এবং দেশের নিরাপত্তা। নিরাপত্তার জটিলতায় ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠীর বাড়বাড়ন্ত এবং রাজনৈতিক স্থিরতার অভাবই ছিল তার সরকারের প্রধান সমস্যা। এই সময়কালে সামাজিক ও রাজনৈতিক বিরোধিতা তীব্র হয়। দুই হাজার ছয়ের পরে কেয়ারটেকার সরকারের দিকে যাবার আগে দেশ অনেক উত্থান পতন দেখেছিল। দুই হাজার ছয়ের শেষের দিকে বাংলাদেশের রাজনৈতিক সংকট তীব্র হয়। দুই হাজার সাত সালের জানুয়ারিতে জরুরি অবস্থা বা স্টেট অফ এমার্জেন্সি জারি করা হয় এবং সামরিক সমর্থিত সরকার ক্ষমতা গ্রহণ করে। পরবর্তী সময় খালেদা ও তার দুই পুত্রকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করে বিচার শুরু হয়। দুই হাজার আঠারো সালে তিনি দান তহবিলের অর্থ ঘড়ির অভিযোগে দণ্ড পান। সেই দণ্ডের কারণে রাজনৈতিকভাবে নিষিদ্ধ হন এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। তবে পরবর্তীতে তার বয়স ও স্বাস্থ্যের কারণে দুই হাজার বিশ সালে কোয়ারেন্টিন আওতায় বাড়িতে বন্দী অবস্থায় মুক্তি দেওয়া হয়।
দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত খালেদা জিয়া এখনও পর্যন্ত বাংলাদেশের রাজনীতির এক বড় নাম। যদিও অনেকগুলো আইনগত এবং স্বাস্থ্যগত জটিলতা রয়েছে, তবুও তার প্রভাব কম হয়নি। তার রাজনৈতিক জীবনের অপরিবর্তনীয় দিক হল নারীদের রাজনীতিতে অংশগ্রহণ, বাংলাদেশের পার্লামেন্টারি গণতন্ত্রে অবদান এবং একটি সচেতন প্রতিপক্ষ হিসেবে বিএনপি গঠন। এই দেশ আজও রাজনীতিতে বেগম সেই পরিচয় ধরে রেখেছে। কিন্তু সমালোচনাও কম ছিল না। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার নিয়ে অভিযুক্ত হয়ে তার রাজনৈতিক ছবি পাল্টে গিয়েছিল। তবু ইতিহাসের পাতা এই ভাষায় নয় যে কেবল সাদা বা কালো, বরং ধূসর। বেগম খালেদা জিয়ার জীবন সেই ধূসর পথ চলার এক সত্যিকারের ছবি। এখন হয়তো সময় এসেছে অতীত ও বর্তমানকে মিলিয়ে বিচার করার। বেগম খালেদা জিয়া এক সাধারণ মেয়ে, গৃহবধূ, মেয়ে, মা, তারপরে বিখ্যাত রাজনৈতিক নেত্রী, প্রধানমন্ত্রী, দুর্নীতিবাদের অভিযুক্ত, আদালতের মুখোমুখি এবং শেষমেশ ইতিহাসের এক জীবন্ত প্রতিকৃতি। তার জীবনের গল্প শুধু একটি ব্যক্তির নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র, ক্ষমতা, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, বিশ্বাস ও বিশ্বাসঘাতকতার প্রতিচ্ছবি। ভিডিও শুরুতে যেভাবে বলেছিলাম, একটি দেশের ইতিহাস বদলে দেয় সেই একজন নারী, এবার আপনি দেখেছেন সেই পরিবর্তন মসৃণ ছিল না। এই বায়োগ্রাফি শুধুই একটি গল্প নয়, এটি একটি চ্যালেঞ্জ। আমরা ভাবতে বাধ্য হই, রাজনীতি কি শুধু ক্ষমতার লড়াই, নাকি দায় দেশের মানুষের জন্য? এবং অন্যান্য প্রশ্নই হয়তো আগামী প্রজন্মের উত্তর হবে। আপনাদের দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিও পছন্দ করেন, লাইক দিন, শেয়ার করুন সচেতন ও ইতিহাসপ্রেমী বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইতিহাস শুধু জানানোর জন্য নয়, বুঝবার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।